ইউটিউবের অনেক ভিডিওতেই দেখা যায় যে BTS এর মেম্বাররা একে অপরকে লিপ কিস করছে। এই লিপ কিসের ভিডিও সম্পূর্ণ এডিট করা, কারণ এটা যদি রিয়েল ভিডিও হতো তাহলে BTS দের অফিসিয়াল পেজে এরকম ভিডিও ছবি অবশ্যই থাকতো। কিন্তু BTS দের অফিসিয়াল পেজ হাইপ, সেখানে এই ধরনের লিপ কিসের কোনো ভিডিও বা ছবি কিছুই নেই। তবে এটা সত্যি, BTS এর মেম্বাররা মাঝে মধ্যে একে অপরকে মজা করে জড়িয়ে ধরে, কপালে অথবা গালে কিস করে, এটা মিথ্যা নয়। ছেলে ছেলে একে অপরের সাথে দেখা হলে জড়িয়ে ধরা বা গালে অথবা কপালে কিস করা, এটা কোরিয়ান কালচারেরই একটি অংশ। অনেক মানুষ যারা কুকুর বা বিড়াল পোষে তারাও ভালোবেসে কুকুর বা বিড়ালের মুখে চুমু দেয়, কিন্তু তার মানে এই নয় যে তার সাথে তার কুকুর বা বিড়ালের প্রেমের সম্পর্ক আছে। BTS মেম্বাররা একে অপরকে নিজের ভাইয়ের মতোই মনে করে, ভাইয়ের মতো মনে করেই ভালোবেসে চুমু দেয়। এটা মোটেও যৌনতা বা সমকামিতা নয়। একবার একটি অনুষ্ঠানে জংকুক এবং জে হোপ পরস্পরকে জড়িয়ে ধরতে গিয়ে তাদের ঠোঁটের সাথে একে অপরের ঠোঁট প্রায় লেগে যাচ্ছিল, তখনই তারা আনইজি ফিল করেছিল। যদি BTS রা সত্যিই সমকামী হতো তাহলে একে অপরের ঠোঁটের সাথে ঠোঁট লাগলে তারা আনইজি ফিল করতো না। একটি ইন্টারভিউতে BTS রা জানিয়েছে তাদের মেয়ে পছন্দ, তারা মেয়েদের বিয়ে করতে চায়। BTS রা সমকামী হলে সেই কথা তারা জানিয়ে দিতে পারতো, কারণ সমকামিতা সাউথ কোরিয়া দেশে অবৈধ নয়।